দুই রেখা শূন্যতের পরে একশো বার দোয়াটি পড়ুন দুনিয়া আপনার কাছে নত হবে আপনি ধনী হয়ে যাবেন আল্লাহ এটা আমার কথা নয় নবী জানিয়ে দিয়েছেন এই কিতাবের পাঁচ নাম্বার খন্ডের পৃষ্ঠায় এই হাদিসটি রয়েছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসটি বর্ণনা করেছেন ইবনে অমর অর্থাৎ আবদুল্লা অমর হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মালিক রহমতুল্লাহ সূত্রে আবদুল্লাহ ইবনে অমর রবিউলাহ এই হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ তিনি বলেন একবার নবীজি সাল্ল আলহ্লামের কাছে এক ব্যক্তি আসলেন আসার পরে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ দুনিয়া আমার কাছ থেকে বিমুখ হয়ে গিয়েছে দুনিয়া আমার কাছ থেকে পৃষ্ঠ প্রদর্শন করেছে দুনিয়া আমার কাছ থেকে হারিয়ে যাচ্ছে ইয়া রসুল্লাহ আপনি আমাকে এমন কিছু আমল শিক্ষা দেন যাতে করে আমি দুনিয়ার কিছু সম্পদ উপার্জন করতে পারি নবীজি আলাইহি আলাইসাল্লাম সেই সাহাবিকে বললেন তুমি কি ফেরেশতাদের দোয়া ও আল্লাহ তাআলার সৃষ্টিজীবের সকল সৃষ্টি জীবের তুমি পড়ো না যেই তাসবিহের কারণে সকল সৃষ্টি জীবকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করেন এই দোয়াটা কি তুমি পড়ো না তখন নবীজি সাল্লাল্লাহু আলাই সাল্লাম এই দোয়াটা সেই সাহাবী সাবিকে শিক্ষা দিলেন এই সাবি সেখান থেকে চলে গেলেন চলে যাওয়ার পরে কিছুদিন তিনি আসলেন আসার পরে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া আপনি আমাকে যে দোয়াটা শিক্ষা দিয়েছিলেন এই দোয়াটার আমল আমি করেছি এই আমল করার ফলে রব্বুল রব্যালামিন আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন এই সম্পদ রাখার জায়গা এখন আর আমার কাছে নাই সোহান হামদি ক্যানিমা জিতে আপনি কল্পনা করতে পারছেন ছোট্ট একটি দোয়া চমৎকার একটি দোয়া সহজ একটি দোয়া যে দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে দুনিয়াটাকে নত করে দিবেন দুনিয়ায় আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও আল্লাহ তালা সম্পদ দান করবেন আখিরাত আল্লাহ তালা আপনার জন্য সহজ করে দিবেন চমৎকার একটি দোয়া হচ্ছে সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ কখন করবে সুবে সাদিকের সময় এই সময়টা হচ্ছে দুই রেখাত নামাজ অর্থাৎ ফজরের চার রাকাত নামাজ দুই রেখাত সুন্নত দুই রাকাত ফরজ দুই রেখাত সুন্নতের পরে এবং ফরজের আগে এই সময়টা পড়লে বেশি গ্রহণযোগ্য হবে এই সময় পড়লে কেননা আজানের পরে একামতের আগে দোয়া করলে সেই দোয়াটা কবল হয় এটা আমরা অনেকে জানি না আর দোয়া উলাই বাইনাল আদানি বল একামা আজান এবং একামতের মাঝখানে যে দুয়াটা করা হয় সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন এই সময় যদি আপনি বার এই দোয়াটা পড়তে পারেন প্রতিনিয়ত আল্লাহ পাক রব্বুল আমিন আপনাকে ধনী বানিয়ে দেবেন দুনিয়া আপনার কাছে নত করে দিবেন সুবাহান আল্লাহ বিহামদিহি সুবহান আল্লাহ আজিম আস্তা উফিরুল্লা বোকারি শরীফের সর্বশেষ হাদিস চমৎকারে হাদিসের ভিতরে এই দুইটি বাক্যের কথা উল্লেখ করা হয়েছে ডবিজিস সাল্লা আলে সাল্লাম জানিয়ে দিয়েছেন সাহাবাই কেনাম দেখবে দেরকে একবার সামনে নিয়ে বসলেন বললেন ও আমার সাহাবীরা তোমরা কি জানো কালিমা এমন দুইটি কালিমা আছে হাবিব আ দান ইলার রহমান আল্লাহ ক্রম বোনা নামিনের কাছে রহমানের কাছে এই বাক্য দুটি খুবই প্রিয় এমন দুটি বাক্য আছে যে বাক্য দুটি আল্লাহতাল কাছে খুবই প্রিয় হাফিফাতানে আল্লাহ লিসান মুখে উচ্চারণ করা সহজ সাহ তো হতবাক হয়ে গেলেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বাক্য কোন দুটি হতে পারে এবার সাহ একটু নড়ে চড়ে বসলেন এ আসাল্লাহ বলেন না বাক্য দুটি কী নবী সাল্লাল্লাহ আলাহি সাল্লাম বললেন হাফিফ আসাল হাফিফ মুখে উচ্চারণ করা সহজ এরপরে সাহাব এইকরাম আরেকটু নড়ে চড়ে বসলেন মুখে উচ্চারণ করাও সহজ আবার আল্লাহর কাছেও প্রিয় কি বাক্য পেয়ারা আলু একটু বলেন এরপর সাল্লাম বলছেন সাকিলাতান ফিল্ম মিজান শুধু তাই নয় মিজারের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে বেশি ভারী হবে আমর আরຫມকি এখন সাহাবা ইকরাম নড়েচড়ে বসে এ রাসূলুল্লাহ বাক্যটি বলেন না এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলা শুরু করেছেন সুবহানাল্লাহি ওবি হামদি সুবহানাল্লাহিল আযিম সুবহানাল্লাহি ওবি হামদি সুবহানাল্লাহিল আযিম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বাক্য এজন্য আপনি সব সময় শুধু ওই সময় না সুবে সাধিকের সময় নয় আপনি সব সময় ওই সময় পড়বেন এবং সব সময় পড়তে পারেন সুবহানাল্লাহি ওবি হামদিহি সুবহানাল্লাহিল আযিম তাহলে আল্লাহ রব্বুল আলমীন দুনিয়া আপনার কাছে নত করে দিবেন এবং আখেরাতেও আল্লাহ তালা আপনার জন্য আমলের পাল্লা ভারী করে দিয়ে আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এই জন্য আমলটি করতে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে